তুই তালে ভালো আছিস আরে মুক্তকুন আবার ভুক লাগে মনে জে ধান গিলে খাম না গিছে পাইছে ভাই শালা যা খাওয়াই যা বানাম খাওয়া আবার চালু করবে আগে খাই চলি যাক তারপর মই খাবা যাম ইখনও হয়নি

যাক শান্তি মতন খাওয়া পারিম বাপ নাই একহারো কেউ নাই ইফা ইনকাই খাই গেল আবার ভাত থালি ধরে বসিল খাই কো মারতে কতবার খাম না খাম সি তো মোর ব্যাপার মুই কামে করুম মই 100 বার খাওয়া পারিম কতদিন আর কতদিন তুই এরকম বসি বসি খাবু মোর কুই কুই মুখ তো লাগি যা তাও তোর জ্ঞান হইনি গোর তোর বয়সের চেংনা গিলা কিছু না কিছু করে আর তুই আজ পর্যন্ত কিছু করবা পারলনি খালি খা আর ঘুরি বেড়া বাপের ভাত নষ্ট কর তোর দ্বারা কিছু হবে না যাইছে ভাতের থালিটা তুই যা কেন থালিকার নি যাইছ

বসি খাওয়া না ফের যদি চুলি আসে আরাম জাদা কুঠিকার কামাই তো করবা পারিবাস খালি বসে বসে খাবা পারিবো আর এখন দেখি বাড়ির কেউ নাই আর ভাতের থালা খান্তোর করে ঘর ঢুকি গেল

মুড়ি কম খালি জ্বলাই দিয়া বেশি মনে হচ্ছে নিজে খাইলে ওখানে আনি দিয়া হা হা লাগিয়া খা খা মুয়ো দিগুং তুই কতদিন ঘুগনি মুড়ি খাই থাকিস কামাই তো করবা পারিস নি এক টাকাও তোক তো মাং নাই মাং নাই কে পুতদিন ঘুগনি মুড়ি দিবা না কর বুজা বাবু বুজা বাবু গুরুর মতো খা আর গুড়ি বেরা একদিন ঠিককে বুজা বাবু দুদিন ঘুগনি মুড়ি খাবো তারপর তো ঘাসে খাবা হবে দেখ ফুকলু দা এত বড় হয়ে গেলে কাজের কোন ধান্দাই নাই খালি টাইম টাইম আসে আর খাই ফের চলে যা আর খাওয়ার সময় কিছু শুনিবে পারবো না ইলা কথা এক না কয়ং কি তোমর ভাতের থালি থুই না তোর দোকানে আসি ঘুগনি মুড়ি খা এই হারাম জাদার দ্বারা কোনো দিন কোনো কিছু হবে না এরকম করে খাবে আর সারের মতো ঘুরে বেরাবে দেখ ভাই তোর কষ্ট আমি বুঝতে পারছি তুই কোনো চিন্তা করিস না আজকে থেকে তোর লাইফ আমি চেঞ্জ করে দেব কি ব্যাপার কোনো যাব না কিতে এই সুনীল গাকার বাড়ি গোসাই তো আশিয়া ওর যাম এই বুড়া গাদাটাক নিজে কি করা যায় এ তো কামও খুঁজিনি কিছু কুড়িয়োনি সারা দিন খাহা আর ঘুরি বেরাহা

ইনা জয়েনিং হওয়ার জন্য আমাকে দশ হাজার টাকা লাগবে হ্যাঁ রামজাদা তুই আগে সত্তর আশি হাজার টাকা কামাই করি দেখা তারপরে দশ হাজার টাকা নিবে আসিস এই তো মোক ইলাকাতে ভালো লাগিনি ইলাকাতে ভালো লাগিনি মোক তুই কোন কাজ পাই তাই কোন মোক টাকা দিব চাইবা না আর জানিস এ মুই একমাত্র খবর টপাই আমি প্রথমে আর কেউ পাইনি তোক যে মুই হাজার টাকা দিম কর তোর কোনো বিশ্বাস বিশ্বাস করতে হবে এখন না বিশ্বাস করলে কখন বিশ্বাস করবে। আর কি সময় আছে বিশ্বাস না করতে পারলে আপনার ছেলে কোনোদিন কিছু করতে পারবে না না দেখুন কাকা বড় কিছু করতে গেলে ছেলেকে বড় জায়গায় দেখতে হলে একটু তো ইনভেস্ট করতেই হবে কিন্তু স্যার এত টাকা হাজার মানুষ পনেরো হাজার টাকার চাকরির জন্য লাখ লাখ টাকা খরচা করে আর আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন আপনাকে গ্যারেন্টি দিচ্ছি একবার বিশ্বাস করে টাকাটা দিয়ে দেখুন কোনোদিন বিফলে যাবে না বরং আপনার ছেলের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এক বছর আগে কোনো মতো দশ হাজার টাকা দিয়ে জয়েন হয়েছিলাম আজকে আমার ব্যাংক ব্যালেন্স কোটি কোটি টাকা স্যার আপনার তো অনেক টাকা তো দশ হাজার টাকাটা চালায় দেন না হ্যাঁ এটা কি করে সম্ভব আপনার ছেলে যখন কোটি কোটি টাকা ইনকাম করবে তখন আমাকে দিবেন তখন দিয়ে দিব ডবল নিয়ে আপনি বুঝতে পারছেন না তাইলে তো আপনার পুরো ফ্যামিলিটাকে আমি চালাতে পারবো আপনারা কি চলবেন না না স্যার আমরা আপনার টাকায় কেন চলবো একটা ছেলে স্বপ্ন দেখেছিল ছিল সাইকেল কেনার কিন্তু সেই সামান্য সাইকেলটুকু কেনার সামর্থ্য ছিল না তার বাবা মার কাছে অনেক কান্নাকাটির পরেও তার সেই স্বপ্ন পূরণ হয়নি কারণ বাবা মারও সামর্থ্য ছিল না তারপর সেই ছেলে যেখানে সেখানে কাজ করতে যায় অনেক পরিশ্রম করে তবুও তার সাইকেল কেনার ক্ষমতা হয়ে ওঠে না কিন্তু আজ তার কাছে দুটা ওয়ডি একটা বিএমডব্লিউ একটা মার্সিডিস চার চারটা ফরচুনার এবং দুদিন পর নিতে চলেছে প্রাইভেট জেট আর আজ সেই ছেলেটা আপনাদের মধ্যেই উপস্থিত আছে কি জানতে চান সেই ছেলেটা আর কেউ না আমি নিজে হাততালির জোশটা কম হচ্ছে আমাদের কোম্পানিতে জোশ সময় হাই থাকবে হয়ে যাক হয়ে যাক আর একবার হাততালি আর এইরকমই স্বপ্ন নিয়ে আজকে আমাদের কোম্পানিতে জয়েন করেছেন মিস্টার দীপু প্লিজ কাম অন দ্য স্টেজ এখন আমরা মিস্টার দীপুকে ফুলের মালা পরিয়ে বরণ করে নিব আর আমরা চাইবো এক বছরের মধ্যে সে যেন আমার থেকে আমার উপরের স্থান জয় করে আমরা রিকোয়েস্ট করব মিস্টার দীপুকে কিছু বলতে আমার নাম দীপু মানে এখানে মই প্রথম আসছি আসি আসছি তো আমি আমি নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে চাই লেবেল তারই বের হবে যে শেষ পর্যন্ত এখানে টিকে থাকবে আজকে আমার হয়েছে কাল তোমাদের সবার হবে তাই কালকে থেকে নয় আজকে থেকে এখন থেকেই কাজ শুরু করো হ্যাঁ বাবা মোর না দশ হাজার টাকা খুবই দরকার কেননা পাঠা যেত হাজার টাকা পাঠাম তোর দু তিন মাস চাকরি করা হই গেল আমরা তোরে আশায় বসেছি তুই কবে টাকা পাঠাবো আর এখন মোটটি নাই উল্টায় দশ হাজার টাকাতে টাকা দিয়ে দিব দিয়ে দিব এক বছর দ্বারা তোমার কত টাকা লাগবে টাকা দিয়ে ভরাই দিব এখন পাড়া আমার দরকার আছে তো আচ্ছা ঠিক আছে খালি না টাকা কাটা বলে পে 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 এখন আর কি করা যাবে গুরুলা বিচিবা হবে মা মা ও মা বেটা তো চলে আসলো হ্যাঁ আমি আসাম আপনি কতদিন পর তো দেখুম তুই কি করিস ভালো আছিস

আরে অনেক দিন পর দীপু আসিয়া দুদিন পর তো ফের চুলি যাবে ওর জন্য ভালো কিছু একটা না নিয়ে আসুন বাজার থাকি থাকি মা আরে কিটকালো এত বড় মাছ নিয়ে যাই তোর বেটা দিপাসবে নাকি শুনি নু বেটা চাকরি ভাইয়া বলে লাগা লাগা বেহা লাগা দে চিন্তা নিসের আরে না না বেটাকে দেখিবা আসিবা না বেটা দিন পর চাকরি থাকি বাড়িতে আসিয়া ওই জন্য বড় মাছ নি যাও খাওয়া খাওয়া এখন তো তো সেই ব্যাপার এখন তুই বেটা খাওয়াবো কিছুদিন পর তোর বেটা তোর ভালো মন্দ খিলাবে চাকরিটার বেটা বলি কথা ওই যাত মোর তাড়াতাড়ি যাবা হবে কথা শেষ নেকি ওই কোনো গেলো হয় না

এত বড় <laughs>